বেকারির এই বিস্কুটের রেসিপিটা শেখার পর আমার তো আর বাইরে থেকে কেনা লাগে না, যখনই খেতে মন চায় আমি এটা ঘরেই তৈরি করে নিই, কারণ ঘরে থাকা সব উপকরণ দিয়ে খুব সহজেই কিন্তু বিস্কুটটা তৈরি করে নেওয়া যায়। যেমন খাস্তা হয় আর তেমনি কিন্তু এর স্বাদ। প্রথমে এখানে লাগছে ময়দা। আমি দুই কাপ পরিমাণ ময়দা ব্যবহার করছি আর তার সাথে নিয়ে নিব চিনির গুঁড়া। এখানে আমি এক কাপ পরিমাণে চিনির গুঁড়া ব্যবহার করছি, সরাসরি চিনিটা কিন্তু এখানে ব্যবহার করা যাবে না। এখন আমি এখানে দিয়ে দিব চার টেবিল চামচ পরিমাণে গুঁড়া দুধ। এখানে গুঁড়া দুধটাই দিতে হবে, গুঁড়া দুধের বদলে তরল দুধ কিন্তু ব্যবহার করা যাবে না। গুঁড়া দুধ দিলে স্বাদটা কিন্তু অনেক ভালো আসবে। তো এরপর আমি এখানে দিয়ে দিব এক চা চামচ পরিমাণে বেকিং পাউডার আর তার সাথে ওয়ান ফোর চা চামচ পরিমাণে বেকিং সোডা, দুইটাই কিন্তু ব্যবহার করতে হবে। দিয়ে দিচ্ছি ওয়ান ফোর চা চামচের মতো ভ্যানিলা এসেন্স আর এই সাথে দিয়ে দিব আমি একটা ডিমের সাদা অংশ। সাদা অংশটা দিচ্ছি আর কুসুমটা আমি রেখে দিয়েছি, সেটা পরে ব্যবহার করব। তো একটু ভালো করে মিক্স করে নিচ্ছি। আর এখন এক কাপ পরিমাণ তেল অল্প অল্প করে আমি এখানে মিক্স করতে থাকবো আর এভাবে হ্যান্ড উইক্স দিয়ে এভাবে নাড়তে থাকবো। এতে করে হবে কি ভালোভাবে কিন্তু মেশানো হবে। একবারে তেলটা দিয়ে দিলে কিন্তু মেশানো যাবে না, মানে মেশানোটা ভালো হবে না। তো আমি আস্তে আস্তে এটাকে মিক্স করে নিচ্ছি। আর এখন আমি হাত দিয়ে একদম ভালো করে রুটির ডো যেরকম তৈরি করে ঠিক এরকম একটু মথে নিব। এতে করে সব কিছু সমানভাবে চারিদিক থেকে মিশে যাবে। যেহেতু এখানে বেকিং সোডা, বেকিং পাউডার ব্যবহার করা হয়েছে, ভালো করে মিক্স করে না দিলে বিস্কুট বানানোর সময় দেখা যাচ্ছে কোনো বিস্কুট অনেক বেশি ফুলবে, কোনোটা একদম ফুলবে না। তো ডিমের কুসুমটা যে রেখে দিয়েছিলাম সেই ডিমের কুসুমের মধ্যে এক চা চামচ চিনির গুঁড়া দিয়ে দিলাম। চিনির গুঁড়া দিয়ে ভালোভাবে একটু মিক্স করে নিচ্ছি। ওই যে বিস্কুটের উপর খুব সুন্দর একটা রং আসে এটার জন্যই। তো এখন আমি এই যে ডোটা তৈরি করে রেখেছিলাম সেটাকে রুটির মতো বেলে নিয়েছি একটু মোটা করে। তারপর একটা কুকি কাটার দিয়ে এরকম করে একটা একটা করে আমি বিস্কুটের শেপে কেটে নিচ্ছি। আপনাদের কাছে কুকি কাটার না থাকলে গোল গোল করেও তৈরি করে নিতে পারেন, আমার কাছে ছিল তো আমি এটা দিয়ে কিন্তু কেটে নিচ্ছি। তো আমি আজকে যেহেতু এই বিস্কুটগুলো ওভেনে তৈরি করব, তো আমি ওভেনের ট্রের মধ্যে এই কুকি কাটার থেকে বিস্কুটগুলো তুলে সরাসরি নিয়ে নিব। আপনারা চাইলে বিস্কুটটা চুলায়ও তৈরি করতে পারেন, আর চুলায় তৈরি করলে উপরের দিকে কিন্তু রঙটা আসে না, এমনি বিস্কুটটা কিন্তু খেতে যেরকম ওভেনে হয় সেরকমই হবে। তো উপরে আমি ওই যে কুসুমটা রেডি করে রেখেছিলাম একটু চিনির গুঁড়া দিয়ে, সেটা দিয়ে দিচ্ছি। আর এটা দিলে বিস্কুটের উপরেও যে বেকারির মতো খুব সুন্দর একটা রং আসে, দেখতেও কিন্তু ভালো লাগে। তো এইভাবে আমি প্রতিবার ছয়টা করে বা চারটা করে বিস্কুট দেবো, একবারে বেশি কিন্তু দেওয়া যাবে না, তাহলে বিস্কুটগুলো অনেক বড় হয়ে যাবে, তখন একটার সাথে আরেকটা লেগে যাবে। সবথেকে ভালো হয় আপনারা চারটা থেকে পাঁচটা করে বিস্কুট দেবেন, তাহলেই ওভেনের মধ্যে খুব সুন্দরভাবে হবে। তো আমার কুকিগুলো কিন্তু একদম রেডি। বেকারি স্টাইলের এই বিস্কুটগুলো কিন্তু খেতে অনেক বেশি স্বাদ হয়, আপনারা বাড়িতে অবশ্যই এভাবে ট্রাই করে দেখবেন, এর স্বাদ একদম বেকারির থেকেও অনেক বেশি ভালো আসবে আশা করি। আর আজকের রেসিপিটা কেমন লাগলো আমাকে কিন্তু কমেন্ট করে জানাতে ভুলবেন না। আর বেশি ভালো লাগলে আপনার টাইমলাইনে একটু শেয়ার করে রাখবেন, যেন পরবর্তীতে ভিডিওটা আপনারা টুক করে দেখে নিতে পারেন এবং প্রয়োজন মতো বানাতে পারেন। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।